হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন video তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে video টা শুরু করে দিয়েছি। আর দেখো, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি পুজোর বাজারের উদ্দেশ্যে। আমরা যাব বর্ধমান বাজার করতে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর ট্রেনে চেপে পড়েছি, প্রাকৃতিক সবুজ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা বর্ধমান স্টেশনে। এরপর এখান থেকে আমরা টোটো বা বাসে করে আমরা চলে এলাম প্রিয় গোপাল বিষয়ী। একদম শর্টকাটে কিন্তু আজকের video টা, বেশি বাড়াবো না। তো প্রিয় গোপাল বিষয়ীতে এই ফার্স্ট টাইম, জানি না কি অভিজ্ঞতা হবে বা কি হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো দোতলায় চলে এলাম প্রিয় গোপাল বিষয়ী। ইচ্ছা ছিল এবারে প্রিয় গোপাল বিষয়ী থেকে একটা হলেও শাড়ি নেবো। তো আমরা ঢুকে গেছি প্রিয় গোপাল বিষয়ীতে। এই ফার্স্ট টাইম প্রিয় গোপাল বিষয়ী এলাম বর্ধমানের। আর সোনামার খুব আনন্দ, আমারও একটু একটু ভালো লাগছে, কারণ প্রিয় গোপাল বিষয়ী, আদিমোহিনী মোহন বা আদি ঢাকেশ্বরী এগুলো একটু নামকরা দোকান বলে। তো সেই জন্য ভাবলাম আজকে এবারে পুজোয় এখান থেকেই একটা শাড়ি নেব। তো দেখো অনেক রকমের শাড়ি দেখছিলাম, আমার কাঞ্জিভরমের ওপর পছন্দ হয়েছিল, কিন্তু এই কালারটার এই কম্বিনেশনটার আঁচলটার জন্য আমার খুব একটা ভালো লাগছিল না। কালারটা ভালো লাগছিল কিন্তু আঁচলটার জন্য খুব একটা ভালো লাগছিল না। আর আমার একটু মন মতো না হলে আমি সত্যিই নিয়ে মানে নিজের কমফোর্টেবল ফিল করি না। যাই হোক, এরকম অনেক শাড়ি দেখছিলাম, অনেকগুলোই পছন্দ আবার অপছন্দর মধ্যেই ছিল। তো এখানের মধ্যে একটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে নাম আর ফোন নাম্বার দিয়ে এরা বিল কাউ ক্যাশ কাউন্টারে পাঠায়, তারপরে ওখান থেকে কিন্তু শাড়িগুলো আমাদেরকে নিতে হয়। তো এখানে নানা রকম শাড়ি আছে, মানে দুশো আশি টাকা থেকে শুরু একদম কিন্তু। আর এখান থেকে আর একটা ছাপাও আমি নিয়ে নিলাম। এই ছাপাটা এই ছাপাটা আমার পছন্দ হয়েছিল। এটা দুশো আশি টাকা নয়, অনেক রকমই আছে, তার মধ্যে তুমি যেটা নেবে। এটা তিনশো আশির মতো নিয়েছিল এই ছাপাটা। আর কী কী শাড়ি নিলাম অবশ্যই নেক্সট video তে তোমাদেরকে দেখাবো। আর এটা কেউ অভিজ্ঞতাটা ভেবো না যে প্রিয় গোপাল বিষয়ী মানে অনেক দাম, অনেক কিছু, কেউ যেতে পারে না। এখানে কিন্তু সমস্ত রকমের সমস্ত দামের তুমি যেমন বলবে সেরকম কিন্তু তোমাকে শাড়ি দেখাবে। এখানে কিন্তু আমরা সবাই মন করলে যেতে পারি। আর এদের এখানে স্টাফেদের ব্যবহারও খুব ভালো, জল চা সমস্ত কিছুই দিয়েছিল আমাদেরকে। তারপর এখান থেকে কিছু শাড়ি নিয়ে তারপর আমরা ক্যাশ কাউন্টারে বিল করে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম প্রিয় গোপাল বিষয়ী থেকে শাড়ি, কারণ এবারে পুজোয় ইচ্ছা ছিল প্রিয় গোপাল বিষয়ী, হয়ে গেল। তারপরে এখানে শ্রীলেদার্সে চলে এসেছিলাম সোনামার জুতো নেব বলে। আর সোনামার জুতো পায়ে পেলাম না, কারণ কিটো ছাড়া কিচ্ছু ছিল না, এই সাইজগুলো একটাও সোনামার পায়ে আসছিল না। তারপর আমরা এখান থেকে চলে এলাম আমাদের সেই চন্দন স্টোর্স, যেটা না হলে আমাদের হয় না। তো এখানে আমাদের টুকিটাকি যাবতীয় যা ছিল সমস্ত কিছুই কিন্তু এই চন্দন স্টোর্স থেকেই আমরা নিই প্রত্যেকবারই। তো এখান থেকেই আমরা দু ব্যাগ আর কি নিয়ে নিলাম চন্দন স্টোর্সে। অনেক কিছু নিয়ে নিয়েছি, আর সেটা বাড়ি গিয়ে সমস্তটাই দেখাবো কি নিয়েছি না নিয়েছি।
শীত গ্রীষ্ম বর্ষা আমাদের এটাই ভরসা। যাই হোক, তারপর একটু খাবার খেয়ে নিলাম, এখানে পনির রোল নিয়ে নিয়েছিলাম। তারপর আর্কেডের ভেতরেও গেছিলাম, একটু কাজ ছিল, আবার একটু জিনিস দেখারও ছিল যে কিছু পছন্দ হয় নাকি। তো এখানে চলে গেছিলাম আর্কেডে। আমার একটা বন্ধুও থাকে, তার কাছে একটা ছোট আর কি যেগুলো এখন গানের মেশিন হয়েছে সেগুলো একটু নেওয়ার জন্য। তারপর এখানেও টুকিটাকি একটু জিনিস দেখলাম। মানে বাজার মানেই বুঝতে পারছো, দুর্গাপুজোর বাজার একটু না দেখে কেনাকাটা করলে মানে পছন্দ হয় না। মানে এমন হয় না, অনেকে হয়তো মেশো ফ্লিপকার্ট থেকে নেয়, আর আমার মনে হয় একটু দেখে ভালো করে জিনিসটা, মানে আমার এটাই মনে হয় নিই আর কি, তাতে যা হবে। যাই হোক, এখান থেকে সবারই বাজার করে এখানে সোনামার জন্য ক্যান্ডি নিয়ে, সোনামার খেলনা নিয়ে, অনেক কিছু নিয়ে, তারপরে সোনামারকেই শুধু জামাতে স্টপ থাকেনি, জামা জুতো খেলনা ক্যান্ডি খেয়ে সমস্ত কিছু। তারপরে এখানে মোমো চলে এসেছিলো মোমো খেতে, মানে পনির রোলের পর মোমো হলো। তো চলো আমরা একটু ভেজ মোমো খেয়ে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, এরপর ট্রেন ধরতে হবে, তারপরে আবার বাড়ি যেতে হবে। দেখো এখানে খেলনার দোকানে চলে এসেছিলাম। এখানে ড্যান্সিং ক্যাকটাস যেগুলো ছিল সেগুলো সোনামার নেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, কিন্তু আর নেওয়া হয়নি বলে আজকে ভাবলাম তাহলে এখান থেকেই নিয়ে নিই। তো এখান থেকেই ওই জন্য ড্যান্সিং ক্যাকটাসটা নিয়ে নিলাম। সোনামারও খুব আনন্দ যে পেয়েছে আর কি। কথা বলা পুতুল নেবে, পুতুলটা পেলাম না বলে, পুতুল ছিল কিন্তু কথা বলার পুতুলটা ছিল না, সেই জন্য ড্যান্সিং ক্যাকটাসটাই পছন্দ হয়ে গেল। ওই জন্য বললো হ্যাঁ ওটা নেবো, খুব হ্যাপি আর কি। সত্যি ছোটোবেলাকার জীবনটাই ভালো, যা চাই তাই পেয়ে যাই, এরকম একটা। যাই হোক, ওরা ভালো থাকলে ওদের আনন্দতেই আমাদের এই আনন্দ। সব মা বাবাই চায় যে তার ছেলেমেয়েরা আনন্দে থাকুক। তো দেখো তারপর আমরা কুলপি খেয়ে নিয়েছিলাম, আর সোনামার বাবা ওইদিকে একটু ঝালমুড়ি খাচ্ছিলো, আর আমি একটা ফাঁকা নিয়েছি। সোনামার বাবাকেই বললাম যে একটা ফাঁকা নিয়ে আসবা তো আমি খাবো। যাই হোক চলো, তারপরে পর ট্রেন ধরে বাড়ি। আর নেক্সট video আসছে, অবশ্যই দেখো।